ওটো দিন। নাও। আম্মু, এসো, এসো, এসো। এদিকে এসো। হ্যাঁ। আইসা।
এবার তো সালাম আলাইকুম।
এই। শিগগির এসো, শিগগির এসো। হাঁ কর। নোবানে, নোবানে দাঁড়া। হাঁ কর। পারতি না। এই দেখো, আপু কোনে উঠতেছে। এই দেখো। নে। হাঁ কর। হাঁ কর। হ্যাঁ। আম্মু কই? আপু কই, আপু? আপু কই? চাচা কই? চাচা কই? হ্যাঁ? হাসিন কই, হাসিন? ডাক দে দিন হাসিনে। চাচা কই? হাসিন? হাসিনে ডাক দাও দিন। কে ভাইয়া? হ্যাঁ ভাইয়া। ভাইয়া। চুমু দাও মা, আম্মু। চুমু দাও। চুমু দাও দেন মা একটু। ওটা, ওটা, ওটা। আপু। আম্মু। চুমু দাও দিন আমার একটু। আইসো। মাইমুনা। মাইমুনা। এই দা আপু। এই দা আপু। মাইমুনা। ওই বাড়ি, বাড়ি যাও। যাও না? হ্যাঁ। ওঠ। এদিকে আয়। আরে এদিকে আয়। কামড় দিচ্ছে, আমার কামড় দিচ্ছে তো। এই তো দাদা কামড় দিচ্ছে। এই তো কামড় দিচ্ছে আপু। মাইমুনা, আপু কই? হাসিন কই? হাসিন কই, হাসিন?
কি আম্মু? ও দেখো, ওই তো ভাইয়ার কোলে নেস। আপু কো আপু? জুতো পাই দাও, জুতো জুতো পাই দাও, জুতো পাই দাও, শিগগিরই ওঠো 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 তাড়াতাড়ি। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হাতিন এমডি শাওন ভাই হ্যালো। ওটো এই দেখো, এই দেখো,
দেখেন আমরা দৌড়
কই যাবি হলো? ও খেলা লাইভ দেবো, তোরা খেলা খেলা কর, খেলা আমি লাইভ এই দেখাবেন। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে লাবো লাবো লাবো, এই দেখ কি আম্মু, এই জুতো পাই দাও, জুতো পাই দাও দিন। মাইমুনা ওই দেখো, ওই দেখো, রাইসা কনে চলে গেছে। বাবা এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কই রে, কই রে, কই রে, কই রে? হনুমান। এই এসো, এসো, শিগগির এসো। আপু মারছে, আপু আপু ধরতে যাও। এই দেখো আপু কোলো, এই দেখো আপু আমার কান্দে উঠেছে, এই দেখো আপু কান্দে উঠেছে। এই দেখো মাইমুনা উঠবে, মাইমুনা উঠবে, মাইমুনা উঠবে।
আমি এটা কি করছি রে?
এই দেখো, এই দেখো, ওই দেখো আপু দেখো কি করছে। মাইমুনা রাইসা, রাইসা, হ্যাঁ রাইসা, এই আপু, আপুর ডাক দাও দিন। ম্যাম, আপুর ডাক দে, আপুর ডাক দাও দিন, আপুর ডাক দাও দিন। মাইমুনা, আপুর ডাক দাও দিন। মাইমুনা, রাইসা, শিগগির।
শোন।
এই কে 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 নেই, ওই ওই
কই সে কি দেখো হাসিন কই? আমাকে ছিলাম দাঁড়াই।
জুতো খুলে এসো, জুতো খুলে দাও, জুতো এসো, জুতো এসো আম্মু, জুতো বাইরে এসো, যাও শিগগিরই যাও। এই এখানে এখানে শিগগির। রাইসা, এ রাইসা কই রে? কানা বলাইছে। ধর ধর ধর, এই ধরিস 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 রাইসা ধরিস, শিগগির শিগগির। মাইমুন আসলো, মাইমুন আসলো, শিগগির এসো, শিগগির এসো, শিগগির এসো আম্মু, এসো দিন তাড়াতাড়ি এসো, এদিকে এসো। পিয়া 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 পিয়া, ওই দেখো ওই দেখো। হ্যাঁ আপদ ধর দিন, আপদ ধরো দিন রাই মামুনা, আপদ ধরো। রাইসা এখানে শিগগিরই তোমারো তোমারো এখানে এসো। রাইসা এখানে এসো, শিগগিরই এসো, আমার কাছে এসো। পালা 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 তাড়াতাড়ি। আম্মু আম্মু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই দেখো লাইট বন্ধ করে দিয়েছে। এইখানে এসো, এইখানে বন্ধ করি না, জ্বালাই দাও, আবার দাও। এই এই তোমার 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 তোমার। আবার অন করে দাও। হ্যাঁ বন্ধ করে এসো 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 এখানে এসো।
এই পড়ে যাবে, পড়ে যাবে আপু, পড়ে যাবে, শিগগিরই ধরো। ওর ধর দিন, ওর ধরো, রাইসার ধরো। আউ মাইমুনা আবার রাইসার ধন্য দিন, রাইসার ধন্য দিন। আসসালামু আলাইকুম এমডি শাওন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে আম্মু, পড়ে যাবে, শিগগির ওঠো। ধন্য ভাইয়া, ধন্য। যে যেখান থেকে লাইভটি দেখছেন শেয়ার করে দেবেন এবং লাইক করে পাশে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মারছে আম্মু, ভাইয়া মারছে, এই ভাইয়া মারছে কেন? আপন মারি না, আপন মারি না, আপু সুমো দাও দিন, মাইমুনা আপু সুমো দাও, আপু সুমো দাও। দেখুন ছোট আমাদের কত সুন্দর করে দুষ্টামি করতেছে, খেলা করছে। দেখুন আসলে এগুলো দেখতে খুবই ভালো লাগে। হুম হুম কলরটা কালা উঠবে, কালা উঠবে মাইমুনা। হুম কি আম্মু, কি দাদা? এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো আপু চলে আসছে, লাত্তি আপু পালাচ্ছে, ওই দেখো আপু পালাচ্ছে কনে, ওই দেখো আপু পালাচ্ছে কনে। নামা দিন, নামা দিন, শিখে শিখে নামা দিন, তুমিও নামা দিন। চলে ওই দেখো আপু চলে, যাও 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 যাও। এই দেখো কলেনি গাও। ওই দিল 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 রাজা দিল।
এই এই মাইমুনা করে উঠেছে। আম্মু ওর শিগগির একটু। এই দেখো, ওই দেখো, ওই দেখো রাইসা কি করছে আম্মু। এই দেখ, এই দেখ, শিগগির এসো। এই দেখো, এই দেখো আম্মু আমার ধরছে। আমার একটু চুমু দাও দিন, আমার একটু চুমু দাও দিন, চুমু দাও, চুমু দাও আম্মু, আমার একটু চুমু দাও, চুমু দাও, চুমু দাও, কামান না, আমার একটু চুমু দাও দিন। বলে না, এই চুমু দে। ওই পড়ি যাবে, পড়ে যাবে। আমার একটু চুমু দে দিন রাইসা। না না, আমার একটু দাও দিন।
তা জানিস নেই আমাকে ভাইরাল খাওয়া দেওয়া জন্য তার এখান দিয়ে।
কে? মাইমুনা, না আমার একটু চুমু দাও দিন, আমার একটু চুমু দাও দিন, চুমু দাও দিন আম্মু, আমার চুমু দাও, চুমু দে।
প্রস্রাব করে খাবো।
প্রসাব করবে না পাগল। দে আমার একটু চুমু দে দিন। হ্যাঁ বাজ যাবো, বাজ যাবো, ও বাজ যাবো।
তো পাড়া দিবেন। এই তোমার বল কো বল।
আমার বল নেই।
হ্যাঁ বল কো।
আল্লাহ, চলি দে তোমার শিগগির আয়।
হ্যাঁ হিসি দিয়ে আসো আম্মু, হিসি দিয়ে আসো, আসো। এই তো হিসি দিবে না? ও দাদা শুন পাবো।